আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আবার একটা নতুন vlog আপনাদের অনেক welcome. Last video তে দেখেছেন নানিবাড়ি আসছিলাম। আজ নানিবাড়ি থেকে এই সুন্দর সকাল থেকে video টা শুরু করলাম। রোজকার মতো আজ সকালেও গরম জল আর আলমন্ড খেয়ে সকালটা শুরু করলাম। এইদিকে সবার চায়ের প্রিপারেশন চলছে। আমি না খেলেও বসার সুযোগটা একেবারে ছাড়ি না। এইদিকে দেখুন রাইসা বাবুও চলে এসেছে, সঙ্গে আছে আদিল বাবু। এই শীতের সকালে দুজনেই রোদ পোহাতে ব্যস্ত। আসলে যাব আপার বাড়ি, সেই জন্য রাইসাকে বের করা হয়েছে। তো চলুন আপার বাড়ি থেকে ঘুরে আসা যাক। এখানে আমি আর পাপা যাচ্ছি, আর পাপার কাছে আছে রাইসা। কথা বলতে বলতে চলে এলাম আপার বাড়ি। এখানে অলরেডি সুমাইয়ারা চলে এসেছে আগে থেকে। আমি এখানে একটু বসে বসে রোদ পোহাচ্ছিলাম, তারপরে চোখে পড়লো এদেরকে। এরা এখন সকলে খেলতে ব্যস্ত। দুজন থেকে হয়ে গেছে এখন এরা পাঁচজন। যারা ছোট ছিল তারা হয়ে গেছে যথেষ্ট বড়, আর তিনজন পার্টনার আরও তাদের সঙ্গে যুক্ত হয়েছে। যাই হোক, সবাই খেলা করছে, আর সেই সুযোগে আমি একটু তাদের video ক্লিপ নিয়ে নিয়েছি। কিন্তু এখানে আদিল বাবুর পার্টনার নেই, আদিল বাবুকে একা একাই নিজের মনে খেলতে হচ্ছে, কারণ রাইসা বাবু গেছে ঘুমিয়ে আর ইশরা বাবু এখানে নেই। চলুন এবার রাইসা বাবুর কাছে যাওয়া যাক। এসেই দেখছি এ তো ঘুমিয়েছিল, কিন্তু উঠে গেছে, আর উঠে উঠে ইনি তো ফ্যান চালাতে ব্যস্ত, হয়তো এনাকে খুব গরম লেগে গেছে। আর আপা যেহেতু ছিল না, অফিস গেছিলো, ও তো কাউকে দেখতে পায়নি, একদম হতভম্ব হয়ে গেছে আমাকে দেখে। তাই আমি রাইসা বাবুর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছিলাম, খেলার চেষ্টা করছিলাম, বাট না, ওর মুডটা ছিল খারাপ। তো যাই হোক, চলুন দেখা হচ্ছে পরে। তারপর বেরিয়ে গেলাম মামা বাড়ির উদ্দেশ্যে। আমার আপার বাড়ি থেকে আমার মামা বাড়ি প্রায় তিন মিনিট লাগে যেতে। আর এইখানে এসে আমি এই ড্রেসটা পরছি কেন জানেন? কারণটা একটু পরেই জানতে পারবেন। আর সুমাইয়া এখানে পড়া দিচ্ছে, আর আলফি রাগ করে দরজার ফাঁকে বসে আছে। এই দেখুন, এই বিগ সারপ্রাইজটা আমার জন্য ওয়েট করছিল। আসলে আমরা সবাই একসঙ্গে হয়েছি, সেই জন্য আমাদের কাছে এটা একটা ছোট্ট গেট টুগেদার করেছে। আর অনেক রকমের রান্না হয়েছিল। আর এই সম্পূর্ণ আয়োজনটা আমার মামি, আমার ভাবি সকলে মিলে করেছে। এখানকার মধ্যে সব থেকে পছন্দের আমার মিষ্টির আইটেমটা ছিল, আর সব রকমের ফল ছিল। তো চলুন সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করি, তারপর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এখানে আমার আগে পাপা খেতে বসে গেছিলো, তারপর আমরা সব বোনরা একসঙ্গে মিলে, শুধু আমরা বোন না, আমাদের একমাত্র ভাবি, আমি, সবাই আমরা একসঙ্গে বসেছিলাম আর খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ আমাদের আস্তে আস্তেই হয়ে গেছিলো অনেকটাই লেট। আর খেতে করতে তো প্রায় সাড়ে তিনটে বেজে গেছিলো। তো যাই হোক, বলে না যায় শেষ ভালো তার সবটা। আর এই video টা অনেক দিন আগেকার, আমার পোস্ট করতে অনেকটাই লেট হয়েছে, তার জন্য এক্সট্রিমলি সরি। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে আমরা সবাই মিলে এবার মজা করছি, মানে একটু মাস্তি করছি। তো চলুন এর সঙ্গে আজকের video টা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবার সঙ্গে দেখা হবে নেক্সট video তে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফিজ।